ভারী বোঝা, সঙ্গে অজানা আর দীর্ঘ পথ, না থেমে একটানা যাত্রা করা সহজ নয়। সামনে অনেক চ্যালেঞ্জ থাকে, আর তার কাঁধের ওপর ভর করে দেশের অগ্রগতি ত্বরান্বিত করার একটা গুরুদায়িত্ব। এরা আমাদের দেশের ট্রাক চালক, যারা নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য নিজের স্বাস্থ্যের ঝুঁকি নিতেও রাজি। ট্রাক চালকদের দায়িত্বে থাকা এই যাত্রা প্রায়ই তাদের শারীরিক ক্লান্তির মুখে ঠেলে দেয়। সেভ লাইফ ফাউন্ডেশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, একজন ট্রাক চালক দৈনিক প্রায় বারো ঘন্টা গাড়ি চালান এবং আনুমানিক চারশো কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করেন, যার সরাসরি প্রভাব পড়ে ট্রাক চালকদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর। এই ধরনের সমস্যা প্রায়ই ট্রাক চালকদের পথ দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দেয়। সেভ লাইফ ফাউন্ডেশনের একটি সমীক্ষা অনুযায়ী দেশের প্রায় ঊনপঞ্চাশ শতাংশ ট্রাক চালক ক্লান্তি অথবা ঘুম থাকা সত্ত্বেও তারা দীর্ঘ সময় জেগে থাকেন এবং দূরপাল্লার যাত্রা নির্ধারণ করেন।
पाँच सौ किलोमीटर, छह सौ किलोमीटर चलाता हूँ। सफ़र लंबा हो तो वैसे चलाता हूँ। बहुत ज़्यादा सेहत बेकार होता है।
ট্রাক ড্রাইভারদের ক্লান্তি কম করার জন্য আজ দেশের পরিকাঠামো উন্নতির সঙ্গে ট্রাক তৈরির বিভিন্ন কোম্পানি, নীতি নির্ধারক কমিটি, ট্রান্সপোর্টার আর ইন্ডাস্ট্রি সবাইকে একসঙ্গে কাজ করার প্রয়োজন, যাতে ট্রাক ড্রাইভারদের ক্লান্তি একটু কম হয় আর তাদের যাত্রা সুরক্ষিত হয়। আজকের দিনে ট্রাকে আরামদায়ক সিট, এনবিএইচ ক্যাবিনের মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা জরুরি, যা চালকদের যাত্রাপথে সুবিধা প্রদান করবে। এছাড়া চালকদের ক্লান্তি কমাতে ও যাত্রাপথ সুরক্ষিত করতে টিল্ট এবং টেলিস্কোপিং স্টিয়ারিং, এএমটির মতো আধুনিক প্রযুক্তি ট্রাকে থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়, যাতে ট্রাক ড্রাইভারদের ক্লান্তি একটু কম হয় আর তাদের যাত্রা সুরক্ষিত হয়।